হ্যালো গাইস, কি অবস্থা আপনাদের সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিও একটু বেশি স্পেশাল, because আজকে আমার টেন সাবস্ক্রাইব পূরণ হয়ে গেছে। তো আমি আমার চ্যানেলে কোনো এফোর্ট দেইনি এবং আমি চ্যানেল অ্যাক্টিভ না, তাও আমার কিন্তু টেন সাবস্ক্রাইব পূরণ হয়ে গেছে। আপনারা এত পরিমাণ ভালোবাসা দিয়েছেন, তো তার জন্য আপনাকে মন থেকে ধন্যবাদ। তো সে উপলক্ষে আজকে আমরা দেখবো কীভাবে Google Map থেকে Client হান্টিং করতে হয়। তো Google Map থেকে Client হান্টিং করার জন্য সর্বপ্রথম আপনারা গুগলে চলে আসবেন, দেন আপনারা এখানে ম্যাপ লিখে সার্চ করবেন। ম্যাপ লিখে সার্চ করার পর দেন আপনারা গুগল ম্যাপে ঢুকে যাবেন। দেন গুগল ম্যাপে ঢোকার পর আপনারা দেখতে পাচ্ছেন যে সাইডে একটা সার্চ বার আসে। তো এখানে আপনারা কোন হিসাবে Client হান্টিং করতে চান সেই জিনিসটা দেবেন। ধরেন আমি জিম ওনার যারা আছে, মানে যারা জিম ইউএসএ যারা জিম করে, জিমের ওনার আছে বা জিমের মালিক, তাদেরকে খুঁজতে চাচ্ছি, তার জন্য আমি এখানে জিম দেবো। সিম্পলি জিম লিখবো, আমার কিওয়ার্ডটা আমি লিখবো, আপনাকে কিওয়ার্ডটা আপনি লিখবেন। জিম দেওয়ার পর gym in U S A, U S A, gym in U S A, then search দেবেন। দেখেন তো এখানে ইউএসএ যতগুলো জিম আছে সবগুলো কিন্তু চলে আসবে। এখানে কিন্তু অনেক জিম আছে, অনেক, আপনি কিন্তু শেষ করতে পারবেন না এগুলো। দেখেন সব অনেক জিম আছে। তো আমাদের কিন্তু ইউএসএ যারা টপ টপ যারা জিম জিম আছে, যারা টপ নচ পারফরমেন্স দেয়, তাদের কিন্তু প্রোফাইল চলে আসছে। তো আমরা কিন্তু সিম্পল তাদেরকে এখন রিসার্চ করতে পারি, তাদেরকে মেল অথবা ডিএম করতে পারি। তো ধরেন আমি যে ইউ মানে একটু কম রিভিউ যাদের আছে তারা নেবো, কারণ বেশি রিভিউ যারা তারা কিন্তু অলরেডি কিন্তু অন্য কোনো না কোনো এজেন্সির সাথে কাজ করতেছে মনে হয়। তো আমরা একটু কম রিভিউ যারা আছে তাদেরকে নেব। ধরেন আমি এই যে পাঁচটা রিভিউ আছে, ফিটনেস সেন্টার ইউএসএ, সো আমি এটা নিউ ট্যাবে নিই। তো এটা নিউ ট্যাবে নেওয়ার পর দেখেন তো এটা বর্তমানে ক্লোজড আছে, তো সমস্যা নাই। তো দেখেন এখানে কিন্তু তাদের ফোন নাম্বার, এই ফোন নাম্বার কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপে দিয়ে দেখতে পাবেন তাদের কিন্তু ফোন নাম্বার আছে কিনা। তবে এখানে তাদের কোনো ওয়েবসাইট নেই, যার জন্য আমার এটা মনে হয় না কোনো কাজ লাগবে। তো আমি এটা সিম্পলি ক্লোজ করে দিই। দেন আমি আরেকটা জিম নিই, ধরেন এটা নিই। দেন এইটা নেওয়ার পর দেখেন এটা কিন্তু একটা ওয়েবসাইট আছে, যে তাদের কিন্তু একটা নিজস্ব ওয়েবসাইট আছে। তো আমি সিম্পল ওয়েবসাইটে ভিজিট করব। তাদের ফোন নাম্বার এখানে দেওয়া আছে। তো ফি ফি নাও জিম, তো দেখেন এটা তার তাদের ওয়েবসাইট। তো তাদের ওয়েবসাইট এখানে দেখাচ্ছে তাদের সরি, এখন আমাদের এই করতে হবে, তাদের ইউটিউব চ্যানেলটা খুঁজে বের করতে হবে। তো এটা তাদের ইউটিউব চ্যানেল আমি নিউ লিঙ্ক নিউ ট্যাবে নেই সিম্পলি। তো দেখেন এটা তাদের ইউটিউব চ্যানেল, এখানে কিন্তু মাত্র দুশো ছেচল্লিশ সাবস্ক্রাইবার আছে এবং নয়টা ভিডিও আছে। এটা কিন্তু অনেক লো, তার জন্য কিন্তু আপনারা তাদেরকে এসইও বা দেখেন তাদের কিন্তু ভিডিও কিন্তু এডিট সম্পূর্ণ ভালো নাই। তারপরে তারা কিন্তু শর্টস ভিডিও আপলোড করে, তো আপনারা তাদেরকে অফার করতে পারেন।
দেন আপনারা তাদেরকে গ্রাফিক ডিজাইন যারা করে, যারা থাম্বনেল ডিজাইন করেন তারা অফার করতে পারেন। তো এইভাবে কিন্তু আপনারা Google Map থেকে Client হান্টিং করতে পারেন। Not only this way, আপনারা কিন্তু আরও অনেক অনেক কিওয়ার্ড আছে যেগুলোতে আপনারা Client হান্টিং করতে পারেন এবং এগুলো আপনারা আপনাদের যে শিট আছে, এক্সেল শিট অথবা গুগলের যে শিট আছে সেটা আপনারা পেস্ট করে আপনারা নিয়মিত তাদেরকে মেসেজ করতে পারেন। তো আশা করি আপনারা Client পাবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরে কোনো ভিডিও দেশের মতো। আল্লাহ হাফেজ।